বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামের আশেপাশে ঘটে যাওয়া ভয়াবহ পদপিষ্টের ঘটনায় এখনও পড়ে রয়েছে শুধু জুতোর পাহাড়, স্পোর্টস জার্সি ও ব্যানারের টুকরো, যা সাক্ষী বুধবারের এই দুর্ঘটনার। সেখানে উপচে পড়া ভিড়ে ধাক্কাধাক্কিতে এগারো জনের মৃত্যু ঘটে এবং তেত্রিশ জন ভক্ত আহত হয়েছেন। আরসিবির এই ভক্তরা তাদের দলের প্রথম আইপিএল ট্রফি সেলিব্রেট করতে বিশাল ভিড় করে স্টেডিয়ামের বাইরে জড়ো হয়েছিল। সে এমন ভিড় যা সামান্য কয়েকজন পুলিশ দিয়ে সামলানো কঠিন। তবে এই পদপিষ্টের ঘটনায় আহত লোকজনদের কিছু জনদের শিবাজীনগরের বোয়ারিং হাসপাতালে ভর্তি করা হয়, যেখান থেকে ছজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে বিভিন্ন রিপোর্ট। এছাড়া মালিয়া রোডের বৈদেহী হাসপাতাল সূত্রে খবর যে সেখানকার পনেরো জন আহতদের মধ্যে চারজন মারা গেছেন। মণিপাল হাসপাতালে আরও একজন মারা গেছেন। ঘটনার প্রতি শোক প্রকাশ করে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া মৃতদের পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ হিসেবে ঘোষণা করেছেন। সেই সাথে ঘটনাটির উপর একটি ম্যাজিস্ট্রেটি তদন্তের আদেশও দিয়েছেন। সেখানে তিনি যোগ করে বলেন, যদি কেউ ভুল করেছে পাওয়া যায় তবে ব্যবস্থা নেওয়া হবে। বোয়ারিং এবং লেডি কার্জন হাসপাতাল এবং পরে বৈদেহী সুপার স্পেশালিটি হাসপাতাল পরিদর্শন করার পরে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে তিনি বলেন, এমন একটি ট্র্যাজেডি ঘটনা দেওয়া উচিত ছিল না। আহতদের জন্য বিনামূল্যে চিকিৎসার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। শেষ পাওয়া খবর অনুযায়ী সাতচল্লিশ জন মানুষ এখনও আউটডোরে চিকিৎসা করাচ্ছেন। এছাড়া কর্ণাটক ক্রিকেটও এই ঘটনায় মৃতদের পরিবারের জন্য পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ হিসেবে ঘোষণা করা হয়েছে। Bureau report, R E news.